মুক্তির দাবি জানিয়েছিলাম এ উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিংবা সাহেব কবে মুক্তি হবে সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে

ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তর কর্তৃকে আয়োজিত বাংলাদেশ জমাত ইসলাম তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশের সবচেয়ে বড় মুসলিম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিটায় এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী নেট দুনিয়ার সমাজে সংযুক্ত প্রিয় দেশবাসী আমি আল্লাহ রাব্বুল আলমিনের সুপ্রিয় আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সাক্ষী থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেস্টিভাদের কবলে ছিল প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র খাবারটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দি করেছিল প্রথম সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পদের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকেই অন্যান্য মুক্তির দাবি জানিয়েছিলাম এই উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিংবা সাহেব কবে করতে হবে সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় আনতে হবে প্রিয় ঝাড় ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিয়ে তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট নিজেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকানুন আমাদের ভত্রতা এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে করেন যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহ দেওয়ার শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোন অপশক্তির কাছে কখনো নত করেননি জীবন দিয়েছে অপুস করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাজকে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সরি সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্জির পরীক্ষা নিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছে নিবেন্দ বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে মুখ পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনের শরীর হয়ে যেমন করে याची मानविक बांग्लादेश विश्व महिर बांग्लादेश 开习吧。 সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল ফেসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যক্ত করে দিয়েছেন আমরা আশাবাদী একটা অত্যবদ্ধ জাতি আগামীতেও সকল ষড়যন্ত্র আল্লাহর সাহায্যে ব্যক্ত করে দিবে ইনশাআল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দল মতের উর্ধে উঠে আমরা সব ধরনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ আলমিন আমাদের ভাই এটিএম আঝহার অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তলা দান করুন আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফেসলাই চূড়ান্ত ফেসলা আমরা মহান রবের দরবারে সেই ফয়সলা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই